কল্পনা করুন, আপনি গভীর সমুদ্রে ডুব দিচ্ছেন, চারপাশে অন্ধকার, নিস্তব্ধতা, এমন এক জায়গা যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না, যেখানে মানুষের অস্তিত্বই প্রশ্নবিদ্ধ। আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে গভীর ও ভয়ঙ্কর জায়গা মারিয়ানা ট্রেঞ্চে। মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে, গুনি দ্বীপের কাছাকাছি। এটি পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র খাত, প্রায় এগারো হাজার মিটার বা ছত্রিশ হাজার ফুট। মজার কথা, মাউন্ট এভারেস্টকে উল্টো করে ফেললেও তার তলানিতে পৌঁছায় না। সেখানে নেমে গেলে আপনি হবেন পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মানুষ। এই গভীরতায় পানির চাপ এত ভয়াবহ যে মানুষের শরীর এক সেকেন্ডে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নিচে নেই কোনো আলো, নেই অক্সিজেন, শুধু শীতল অন্ধকার। তাপমাত্রা এক থেকে চার ডিগ্রির মধ্যে, আর যেন সময় সেখানে থেমে গেছে। এখানে দেখা মেলে Dumbo octopus, deep sea angler fish, glass squid ইত্যাদি ভিনগ্রহীয় রূপের প্রাণী। এরা আলো ছাড়া টিকতে পারে, আর অনেকে নিজেই আলো তৈরি করে। বিজ্ঞানীরা বলেছেন, এখানে এমন জীব থাকতে পারে যাদের অস্তিত্ব আমরা এখনও জানি না। উনিশশো ষাট সালে প্রথমবার পা রাখে এই ট্রেঞ্চে ত্রিয়েস্টে নামের সাবমেরিনে। এরপর দুই হাজার বারো সালে টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরন একা এই খাদে ডুব দেন। কিন্তু আজও নব্বই পার্সেন্ট এলাকা আবিষ্কারের বাইরে রয়ে গেছে। হয়তো এর গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। কেউ বলেন সেখানে আছে রহস্যময় প্রাণী, আবার কেউ বলেন ভিন গ্রহের বসতি। মারিয়ানা ট্রেঞ্চ একটি টেকটনিক প্লেট বাউন্ডারি। এখান থেকে জন্ম হতে পারে ভয়াবহ সুনামি বা ভূমিকম্পের। জাপান ও ফিলিপাইনে প্রায়ই যে ভূমিকম্প হয়, তার পেছনে আছে এই গভীর খাত। তাহলে বলো, তুমি কি সাহস করে এই অন্ধকার খাদে নামতে পারবে? যদি একবার সুযোগ পেতে, তুমি কি মারিয়ানা ট্রেঞ্চে যাওয়ার সাহস দেখাতে? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।